এক বছরের বেশি সময় পার হয়ে গিয়েছে ঋণের অভিযোগ, এখনো পর্যন্ত সুদসহ টাকা মেলেনি। ঋণ পরিশোধ না করায় গোটা পরিবারকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখার অভিযোগ উঠল এক সুদ ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনা আলিপুরদুয়ার জেলার শামুকতলা থানার অন্তর্গত ভাটিবাড়ি গ্রাম পঞ্চায়েতের থানুপাড়া এলাকার। এক লক্ষ দশ হাজার টাকার জন্য মাসে ছত্রিশ হাজার টাকা সুদ দিতে হতো বলে জানিয়েছে অত্যাচারিত পরিবার। সুদ মেটানোর জন্য রীতিমতো চাপ দেওয়া হতো বলে অভিযোগ।
কত টাকা নিয়েছিলেন?
টাকা নিছি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম করে করে টাকাটা নিছি।
পরে এবার মিলাই সত্তর দশ, পরে এক লাখ দশ হাজার দিছে।
পরে পরে টাকাটা একসঙ্গে জড়ো করে দিছে, জড়ো করে এক লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা নাকি ওনার হিসাবে হয়েছে।
পরে কয় পাঁচ লাখ টাকা দেওয়া লাগবো, জমি রেজিস্ট্রি করা লাগবো, তারপরে আমরা ছাড়বো।
তো হওয়ার পরে ছত্রিশ হাজার টাকা করে মাসে মাসে আমি সুদ দিছি। উনি সমিতির কথা বইলা, ব্যাংকের কথা বইলা বইলা চাপ দিয়ে আমার কাছ থেকে সুদ উঠাইছে। আমার মায়ের চোখ অপারেশন করবো, চোখ অপারেশন করার সময় টাকাটা হাতে ছিল না, তারপরে টাকাটা নিছি, নিয়ে চোখ অপারেশন করাইছি, আর একটা লোন ক্লোজ করছি, এর জন্য নিয়েছি।
যেটা মিথ্যা কথা বলবো না।
আর ওইখান থেকে লোনটা আমাকে দিবে, একটু টাইম লাগতেছে, কিন্তু লোনটা আমার হচ্ছে না, হলে ওনার টাকাটা আমি দিয়ে দিব।
ওহন খেলটা দেহ গুগু দেখছে, গুগুর খাউন্ডা দেখে না।
কিন্তু উনি ওইটা মানতেছে না, উনি বাড়িতে যায় গরুর মতো টাইনা শেষরা ধরে নিয়ে বাড়ির থেকে নিয়ে আস।
ধরে নিব না বিহালে। হ্যাঁ,
সুদ ব্যবসায়ীর হিসেব অনুযায়ী পাঁচ লক্ষ টাকা বকেয়া রয়েছে অভিজিৎদের কাছে।
কত টাকা পাবেন?
আমি এক লাখ এক লাখ না পাঁচ লাখ টাকা পাবো।
কিসের
না, পাঁচ লাখ টাকা পাবো।
কিসের টাকা পাবেন?
ওই দলিল দিয়া, ইন্টারেস্ট দলিল দিয়া ওনার কাছে।
ইন্টারেস্টে দিছে?
হ্যাঁ,
কত পার্সেন্ট ইন্টারেস্ট?
ছত্রিশ হাজার টাকা মাসে সুদ দিছে।
কত কত জানি ইন্টারেস্ট দিছে, আমি তো ছোট সব সব জানি না, কিন্তু ওনার কাছে পাঁচ লাখ টাকা পাবো।
কবে দিছেন টাকা?
এক বছর হয়ে গেছে, এক বছর বেশি না,
টাকা দিচ্ছে না, মানে কোনো সুদ টুদ কোনো কিছু দেয় নাই?
কোনো সুদ দেয় নাই।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভাটিবাড়ি ফাঁড়ির পুলিশ। অভিজিৎ সহ চারজনকে উদ্ধার করা হয়। এখনো পর্যন্ত গ্রেপ্তার এক। News time.